প্রণাম গুরুদেব।
প্রণাম।
গুরুদেব, এখন আপনার শরীর কিরকম আছে?
শরীরটা ডাক্তার তো দেখেছে, কালকেও দেখবে, চেকিং হচ্ছে, বারবার করে চেকিং হচ্ছে। তো এখন একটু ভালো আছি। হ্যাঁ, আগে পায়খানা হতো 8 বার, 10 বার, 12 বার, এখন সেটা একবার হয়েছে সারাদিনে। আজ 3 দিন হলো একবার করে হয়, সারাদিনে একবার। তো যাই হোক, ওইটা একটা মানে খুব কষ্ট পাচ্ছিলাম পায়খানাটা নিয়ে, সেটা মিটে গেছে, ভালোই আছি। হ্যাঁ।
আচ্ছা গুরুদেব।
হ্যাঁ বলো।
পরশু দিনকে 22 তারিখে, 22শে জানুয়ারি, অযোধ্যায় নতুন রাম মন্দিরের সূচনা হচ্ছে, মানে প্রতিষ্ঠা করা হবে।
হ্যাঁ হ্যাঁ, সূচনা হচ্ছে, হ্যাঁ।
আচ্ছা গুরুদেব, আপনাকে আমি একটা কথা জিজ্ঞাসা করি যে ত্রেতা যুগে যে রাম এসছিলেন, রামের তো একটা মাহাত্ম্য কিছু ছিল।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা।
আর দ্বাপর যুগে আপনার কৃষ্ণ এসছেন, এ দুজনের কিছু কি পার্থক্য পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, মনে একটা কথা তো কৃষ্ণ বলেছিলেন, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভব আমি যুগে যুগে, আমি যুগে যুগে আসবো, মানে খারাপ লোকদের শায়েস্তা করতে এবং ভালো লোকদের এ করতে আমি,
মানে অধর্মকে দমন করতে,
দমন করতে আমি আসবো বারে বারে। এটা উনি আগেই বলেছেন, গীতায় আছে। তো রাম মন্দিরের সম্বন্ধে আমার একটা বক্তব্য আছে যে পুরীর যিনি
শঙ্করাচার্য,
শঙ্করাচার্য, তিনি কিন্তু বলছেন মোদিজি এখন কি করে করবেন, উনি ব্রাহ্মণ নন, উনি ওনার বিয়ে হয়নি, সুতরাং উনি কি করে রাম,
না বিয়ে হয়েছিলেন আমরা যতদূর জানি, কিন্তু সংসার করেননি।
সংসার করেনি, যাই হোক, কিন্তু নিয়ম হচ্ছে কি বউকে সঙ্গে নিয়ে আসা। এসব অনেক রকম কথাবার্তা হচ্ছে, শুনছি আমি, শোনার কথা মতো আমি তো আর জানি না। তো আমার মনে হয় যে কোনো ব্রাহ্মণ ছাড়া এগুলো করা উচিত না। যদিও দেখো রামায়ণের রামের উৎপত্তি হয়েছে অন্ধমুনির অভিশাপে। অন্ধমুনি একবার মানে তার ছেলেকে বলেছিল, বাবা একটু জল এনে দিবি, জল খাবো। তা ও জল আনতে গেছে। এখন এই সময় দশরথের কাছে ছিল শব্দবেদী বান, শব্দবেদী বান, সেই বান মেরে তার ছেলেকে মেরে ফেল দিয়ে তাই কোলে করে নিয়ে এসে অন্ধমুনির কাছে রাখলো। অন্ধমুনি বললো, আজকের আমি যে কষ্ট পাচ্ছি আমার ছেলের জন্যে, তোর জন্য তুইও তোর ছেলের জন্য এরকম কষ্ট পাবি, ঠিক আছে। এই অভিশাপটা কাজে লেগে গেল। মানে জন্ম তো কারোরই হয়নি, রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন কারোর জন্ম হয়নি, আর ফল পেটে খাওয়ানো খাওয়ানো অনেক গল্প আছে। তো আসল গল্প হচ্ছে এটাই যে উনি বললেন যে আমি যেমন আমার ছেলের জন্যে কেঁদে কেঁদে মরছি, তুইও তোর ছেলের জন্য কেঁদে কেঁদে মরবি।
মানে রাজা দশরথ বুঝতে পারেননি, ভেবেছে বোধহয় ঝর্ণার জল, মানে কোনো পশু পাখি এসছে খেতে,
না না সেটা তো বটেই, 100 100, না না সেটা তো সেটা 100 100 100 100।
অজান্তেই উনি বান চালিয়েছিলেন, শব্দবেদী বান
হ্যাঁ হ্যাঁ সে মানে ঠিক। দেখো আমাদের নারায়ণের 10টা অবতার। প্রথমে হচ্ছে পৃথিবী জলপূর্ণ ছিল, তখন মৎস্য অবতার হয়েছিলেন নারায়ণ। মৎস্য অবতার রূপে দর্শন করেছিলাম আমরা।
দর্শন করেছিলেন,
মৎস্যের পরে কূর্ম হলো, মানে কচ্ছপ, যে ডাঙায়ও চলে জলেও চলে, হ্যাঁ কচ্ছপ অবতার হলো নারায়ণের। তারপরে এলো বরাহ অবতার। বরাহ রূপিণী যিনি বরাহ, মানে বিষ্ণুর একটা অবতার বলে মুসলমান সমাজ এটাকে বর্জন করেছে।
মানে শুয়োরের মতন মুখ,
হ্যাঁ, তো মুসলমানরা বর্জন করেছে যেহেতু এটা নারায়ণের একটা প্রতীক শুয়োর, সেই জন্য শুয়োরটাকে ওরা খায় না, হারাম, শুয়োর খাওয়া হারাম।
হারাম,
অন্য কিছু না, এর মধ্যে এই তত্ত্বই আছে, আর অন্য কোনো তত্ত্ব দিতে হবে না। তারপরে এলো নার্সিংহি, সাইক্লিক, দেখো সাইক্লিক নার্সিংহি, না সিংহ না মানুষ, এরকম একটা অবতার এলো,
নরসিংহ, না নর না সিংহ,
কিন্তু নার্সিংহি অবতার। তারপরে এলো সত্যযুগ, বামন অবতার। বামন অবতার, বামন বেঁটে ছাতা ধরে আছে, নারায়ণের মাথায় ছাতা ধরে আছেন। এই সত্যযুগের শুরু হলো। তারপর এলো সত্য, তারপর পরশুরাম এলেন।
পরশুরাম,
পরশুরাম মানে অনেককে দীক্ষা দিলেন, অস্ত্রশস্ত্র চালানো শেখালেন, অনেক কিছু করলেন। তারপরে এলো রাম অবতার। তারপরে কৃষ্ণকে কিন্তু অবতার বলা যায় না, বলরাম অবতারই অবতার, কৃষ্ণ কিন্তু কোনো অবতার নয়, একবারও বলা হয়নি কৃষ্ণ অবতার। রাম, বলরাম, বুদ্ধ, কলি।
রাম বলরাম বুদ্ধ কলি,
বুদ্ধকে মানতে চায় না আমাদের শঙ্করাচার্য। তারা করেছে কি, বুদ্ধকে চেঁচে তুলে দিয়েছে, দিয়ে ওখানে জগন্নাথকে বসিয়ে দিয়েছে। ঠিক আছে না? তো এখন বুদ্ধকে তো অস্বীকার করতে পারবে না কেউ, আর কলিকে অস্বীকার, কলি দেখো এখনো জন্মায়নি, কে জন্মেছে কিনা জানি না, বলতে পারবো না। হ্যাঁ, তো এটা চলবে 50 বছর পর্যন্ত চলবে। যাই হোক, তা কলি মানে প্রচণ্ড শক্তিশালী শক্তি নিয়ে আসছে, প্রচণ্ড শক্তি নিয়ে আসছে। তার মানে 7 জন চিরঞ্জীবীকে খুব দরকার তার, তাছাড়াও উধরোতে পারবে না, কলি উধরোতে পারবে না। 7 জন চিরঞ্জীবীকে নিতেই হবে। যেমন ধরো মার্কণ্ড ঋষি, যেমন ধরো হনুমান, যেমন ধরো
পরশুরাম,
পরশুরাম, এদের নিতেই হবে। এদের না নিয়ে ও কোনোদিন যুদ্ধে জিততে পারবে না, কারণ যুদ্ধ দেশে বিদেশে দু জায়গায় করতে হবে। দেশেও করতে হবে যুদ্ধ, বিদেশেও যুদ্ধ করতে হবে।
মানে কলিযুগের কলি এত শক্তিবান যে কল্কি অবতারকে এদেরকে নিতেই হবে।
একদম সাতটা চিরঞ্জীবীকে নিতেই হবে, কল্কিকে নিতেই হবে, তা নিলে ও উদ্ধার হবে না, ঠিক আছে না? তা কলি আসছে ভয়ঙ্কর তেজিয়াল হয়ে, ভয়ঙ্কর তেজিয়াল হয়ে আসছে। আমি কবে জন্মাবে কবে কি হবে আমি জানি না, আমার জানার দরকার নেই। তবে 50 সাল পর্যন্ত এই জিনিসটা চলবে। কলির এ শেষ হতে, কলি কালটা শেষ হতে 50 বছর চলবে ধরো মিনিমাম। কারণ কলি এখন যদি জন্মগ্রহণ নাও করে থাকে, তাহলে জন্মগ্রহণ করবে, সে বয়স হবে, তারপর সে মানে
কিন্তু গুরুদেব, ভবিষ্য মালিকা অনুযায়ী তো কল্কি দেবের জন্ম হয়ে গেছে
বলছে, আমি তো বলছি, আমিও তো বলছি, আমি তো জানি না।
সে প্রায় 80,000 মানে নারায়ণী সেনাকে নিয়ে সে গোপন জায়গায় আস্তানা গেড়ে আছে।
না, সেটা তো বলা হয়েছিল, সেটা তো বলা হয়েছিল, সেটা বলা হয়েছে। ভবিষ্য মালিকা তো আমরাই বলেছি, ভবিষ্য মালিকা আমরাই বলেছি।
হ্যাঁ, হ্যাঁ,
তো এখন দেখো, রামায়ণে পার্টিকুলারলি এক একটা দেবতা এক একবার আসেন, মানে নারায়ণ এক একবার আসেন এক একটা কাজ নিয়ে। রামের সময় এসেছিলেন কি কাজ নিয়ে? রাবণ বধ করার জন্য। ধর্মের সঙ্গে অধর্ম লড়াই, এই ধর্ম অধর্মের লড়াইয়ে রামচন্দ্র রাবণকে বধ করলেন। সঙ্গে ছিল কারা?
হনুমানজি,
হনুমান, মানে পশু, কমপ্লিটলি পশুরা ছিল, কোনো মানুষ বলকেই ছিল না। নীল, এরা যারা ছিলেন তারা কেউই কিন্তু মানুষ নয়, তারা সব কিন্তু জানোয়ার।
জাম্বুবান,
জাম্ববান, এরা কিন্তু কেউ মানুষ নয়, এরা সবই মানে উনি মানে ওদের নিয়েই কাজটা করেছেন, রাবণকে বধ করেছিলেন ওদের নিয়েই। কারণ সমুদ্র মন্থন করেছিলেন, সমুদ্রে এ দিয়েছিলেন,
মানে ব্রিজ তৈরি করেছিলেন।
ব্রিজ তৈরি করেছিলেন। এগুলো ওই সময় ওনার কাছেও তো নীল ছিল, আরও যারা ছিলেন, জাম্ববান ছিল, এরা খুব দক্ষ ইঞ্জিনিয়ার ছিলেন। এবং ওনারা এমন একটা পাথর আবিষ্কার করেছিলেন যেটা জলে ভাসে। এই যে দেখি জলে ভাসে শিলা, রাম নাম লিখে জলে ফেললেই ভেসে যায়। এখন আমার কাছে ওই শিলা আছে, আমি রেখেছি একটা টুকরো, এই জলে ফেললে জলে ভেসে ওঠে। কিন্তু ওই শিলাটা খুব ইম্পর্টেন্ট শিলা, এবং ওইটা দিয়েই ব্রিজটা তৈরি হয়েছিল। হ্যাঁ, ভেতরে কি কারুকার্য হয়েছে জানি না, তবে এটা দিয়েই ব্রিজটা তৈরি হয়েছিল, আমি যতদূর জানি আর কি। তা কিন্তু কৃষ্ণ যখন এলেন দ্বাপরে, দ্বাপরে কৃষ্ণ যখন এলেন, উনি তো ত্রেতা এলেন। তো এখন সত্য ত্রেতা দ্বাপর কলি, সত্য যখন জন্মেছিলেন বলিরাজ, বা তুমি বলতেই পারো ব্রাহ্মণ, যখন জন্মেছিলেন তখন সত্যযুগই ছিল, মিথ্যাচার কেউ করতো না। সচ বলো, সচ বলো, সচ বলো, ঝুটা মাত বলো, সচ বলো, এটাই। তারপর পরবর্তীকালে রামচন্দ্র এক পাত দোষ পেয়ে গেলেন, মানে সীতাকে অগ্নি পরীক্ষা করালেন, সীতাকে বনবাস দিলেন, ইত্যাদি ইত্যাদি, এক পাত দোষ পেয়ে গেল। ঠিক আছে না?
মানে চার ভাগের মধ্যে এক ভাগ পাপ, তিন ভাগ পুণ্য।
ত্রেতাতে। তারপরে এলো ত্রেতা, দ্বাপর, দ্বাপরে পাপ পুণ্য সমান সমান 2 2।
দ্বাপর 2-2,
আর কলিকালে
তিন ভাগ পাপ, এক ভাগ পুণ্য।
হ্যাঁ, ওই এক ভাগ পুণ্যর জন্যে আজকের এই পৃথিবীটা দাঁড়িয়ে থাকতে পারে। নাসা অনেক কথা বলছে এই পৃথিবী উড়ে যাবে, সেটা কিচ্ছু হবে না, পৃথিবী যেরকম আছে সেরকমই থাকবে, হয়তো একটু ব্যাকাটারা হতে পারে বা যাই হোক বলতে পারছি না, কিন্তু পৃথিবী থাকবে, মানুষও থাকবে।
এত মানুষ হয়তো থাকবে না।
হ্যাঁ, এত মানুষ থাকবে না, হয়তো মারা যাবে কিছু মানুষ, বিভিন্ন রকমভাবে এতে মারা যাবে, এটা কিছু ব্যাপার নয়। লোক বেশি হয়ে গেলে ভগবানই মারবে তো, মারবেটাকে বলো। আর দুষ্ট চরিত্রের লোকই বেশি এখন, আর সেই জন্যে অ্যাজ পার গীতা ঠিকই, যারা দুশ্চরিত্র ভগবান তাদের রক্ষা করবেন না, তাদের অবশ্যই মারবেন। আর যারা দুশ্চরিত্র নয় ভালো, তারা। আর মানে দ্বাপরে কৃষ্ণ মানুষকে নিয়েই খেলা করেছে, দ্বাপরে কৃষ্ণ মানুষকে নিয়েই খেলা করেছে, যা কিছু খেলা করেছে মানুষকে নিয়ে। সেখানে পশু পাখি জন্তু জানোয়ার কিছু ছিল না, একমাত্র একটাই ছিল, সেটা মানুষ। ঠিক আছে। আর কলিকালে কি হচ্ছে? কলিকালে এক পাত পুণ্য, তিন পাত পাপ। তাই এই তিন পাত পাপকে এক পাত পুণ্য মানে কোনো রকমভাবে বজায় রাখতে পারবে না। যেটুকু বজায় থাকবে এক পাত পুণ্য, তাতে পাপী লোকরা সকলকে মেরে দেবে, পাপী লোক সবাই মারা যাবে। মানে আমি যা শুনেছিলাম ভবিষ্য মালিকাতে, যে আমাদের এখানে 33 কোটি যে ছিল মানুষ, 33 কোটি থেকে যাবে আগে।
মানে ভারতবর্ষ যখন স্বাধীন হয়েছিল তখন ভারতবর্ষের 33 কোটি লোক ছিল,
আর আর সারা পৃথিবীতে এখন
মানে যা আছে তা 30 কোটি থাকবে, মানে টোটাল 63 কোটি মানুষ বেঁচে থাকবে।
হ্যাঁ বেঁচে থাকবে এই পর্যন্ত বলা হয়েছে। এখন কিভাবে মরবে, বড় বড় জার্ম আসছে তো, এক্স জার্ম যেটা বেরিয়েছে, এটা তো ছুলেই শেষ। হ্যাঁ
এখন তো মানে যুদ্ধ সারা পৃথিবী, আমাদের এশিয়াতেও যুদ্ধ ঢুকে গেছে।
হ্যাঁ ঢুকে যাবে তো, যুদ্ধ তো শুরু হয়ে গেছে, যুদ্ধ শুরু হয়ে গেছে, ঢুকে গেছে কি হবে, যুদ্ধ অলরেডি শুরু হয়ে গেছে। এখন কে কোন দিক নেবে, কে কার পক্ষ নেবে, এইভাবেই বিনাশ এইভাবেই হবে।
বিনাশ এইভাবেই হবে,
এখন একটা ধরো হিরোশিমা নাগাসাকিতে যেমন বোম্বিং হয়েছিল, এখন সেই বোম হচ্ছে 10 গুণ বেশি, আরো বেশি, 20 গুণ বেশি।
বেশি, আরো বেশি।
তাহলে হিরোশিমা নাগাসাকি যদি অত লোক মরে, তাহলে একটা বোম্বিং হলে কত লোক মরবে চিন্তা করো।
এখনো যা হিসেবে বলছে 13,000 নিউক্লিয়ার বোম আছে সারা ওয়ার্ল্ডে,
তাহলে বলো ওগুলো ফাটলে কি অবস্থা হবে বলো, ওগুলো যদি ফাটে কি অবস্থা হবে বলো,
কিছুই খুঁজে পাওয়া যাবে না।
কিছু খুঁজে পাওয়া যাবে না, পৃথিবীটাকে লোপাট করে দেবে। যাই হোক, সেটা তো মানে এর ব্যাপার, এখানে খানিকটা ভগবানের দ্বারস্থ হতেই হবে আমাদের। যদি আমরা বেঁচে থাকি থাকবো, নাহলে মরবো, মরে মরবো। কলি এখন 50 বছর রাজত্ব করবে চুটিয়ে, এবং সপ্ত চিরঞ্জীবীকে নিয়েই কাজটা করবেন। এটা না হলে উনি পারবেন না, যতই শক্তি নিয়ে আসুক না কেন। ওই 60 জন চিরঞ্জীবী আছে বলে ওনার ভরসা। এই হনুমানজি, বিভীষণ, মার্কণ্ড ঋষি, আর বলো রাজা বলি, পরশুরাম,
রাজা বলি, পরশুরাম, কৃপাচার্য, অশ্বত্থামা,
হ্যাঁ হ্যাঁ, এরা সব রয়ে গেছে। কারণ এদের সাহায্য ছাড়া একদিনে নাকি যুদ্ধ বাকি আছে, এখন
এক প্রহর যুদ্ধ বাকি আছে,
এক প্রহর যুদ্ধ বাকি আছে, যেটা ভবিষ্য মালিকা বলছে। এবং কিছু কিছু আছে যারা যুদ্ধ করতে সময় পায়নি, যুদ্ধে পারদর্শিতা দেখাতে পারেনি,
তারাও জন্ম নেবে।
তারা জন্মাবে এবং তারা যুদ্ধটা পরিচালনা করবে।
ভীমের আর একটা পুত্র আপনার বহরুর, সেও তো অনেক বড় যোদ্ধা, কৃষ্ণ তাকে সরিয়ে রেখেছিল,
হ্যাঁ হ্যাঁ, সরিয়ে রেখেছিল, অনেকে সরিয়ে রেখেছে, একলব্য
একলব্যকে সরিয়ে রেখেছিল।
অনেককে সরিয়ে রেখেছে, যুদ্ধ করতে দেয়নি। আচ্ছা, সেই তারাই কিন্তু যুদ্ধটা করবে। একদিনের যুদ্ধ হবে বটে, কিন্তু সে মারাত্মক যুদ্ধ। হ্যাঁ
গুরুদেব, ত্রেতা যুগে যে রাম এসছিলেন, রাম কি শুধু রাবণকেই বধ করতে এসছিলেন না আরো কিছু কাজ ছিল?
হ্যাঁ, বিভিন্ন উদ্দেশ্য নিয়ে, একটা উদ্দেশ্য নিয়ে এসেছে। কৃষ্ণ এসেছেন কৌরবদের ধ্বংস করার জন্য, আর অন্য কোনো কাজ ছিল না তার। প্রত্যেকে আসেন, প্রত্যেক দেবতারা যখন আসেন নির্দিষ্ট কর্মসূচি নিয়ে আসেন, কর্মসূচি শেষ করেই চলে যান।
আচ্ছা, রাম কৃষ্ণ এই দুজনে যে আলাদা আলাদা, মানে আমাদের যে দেবতা এসছিলেন, মানে রামের সঙ্গে কৃষ্ণের কি কোনো করিশ্মার কোনো তুলনা করা যায়?
না না না, দেখো দেখো দেখো, রামায়ণে রাম কিন্তু সুদর্শন চক্র চালাতে পারতো না,
ওনার কাছে ছিলও না।
চালাতে পারতো না। যাই হোক, তাহলে গান্ডীব ছিল, হরধনুক ভঙ্গ করেছিলেন, কিন্তু কৃষ্ণ সুদর্শন চক্র চালাতে পারতেন, যে চক্রের দ্বারা কোটি কোটি লোককে মেরে দেওয়া যায়।
সেটা পরশুরাম দিয়েছিলেন,
হ্যাঁ, শিব অরিজিনালি শিবের, হ্যাঁ শিবের অস্ত্র শিব একে দিয়েছিল, ও পরশুরামকে দিয়েছে, পরশুরাম আবার কৃষ্ণকে দেন।
শিবের অংশ ইয়ে অস্ত্র পরশুরামকে দিয়েছিলেন, মানে কৃষ্ণকে দেয়,
এবং পরবর্তীকালে একটা কথা ছিল, শিব এই কথাটা বলেছিলেন যে অধর্ম যখন শুরু হয়ে যাবে তখন কিন্তু এই চক্র আর কাজ করবে না, কাজ করবে না, এ কৃষ্ণের হাতে থাকলেও কাজ করবে না।
কাজ করবে না।
তখন যখন ওই ষোড়শ গোপিনীকে মুসলমানরা যবনরা নিয়ে যাচ্ছে টেনে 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 টেনে, উনি কিন্তু কিচ্ছু করতে পারেননি, চক্র চলেনি ওনার, সুদর্শন চক্র চলেনি। সুতরাং এটা সুদর্শন চক্র যখন দিয়েও ছিলেন, বলেও ছিলেন যে অধর্ম যদি করা হয় এর ওপরে তাহলে এ কিন্তু আর চলবে না, হলেও তাই। এবং কলি অবতার তো আর ওর তো তরোয়াল, ওর তো আর চক্র ফক্র কোনো ব্যাপার নেই, ও তরোয়াল। আর সাতজন চিরঞ্জীবীর যা ক্ষমতা আছে বা আরও যারা যোদ্ধা আছেন তাদের যা ক্ষমতা আছে সেগুলো ব্যবহার করবে কলি, এটাই, আর কিছু না।
তো চারটে যুগের মধ্যে তিনটে যুগের আমরা পাই। সত্য যুগে বদ্রীনাথ,
হ্যাঁ, এখনো আছে, যেটা এখনো রয়ে গেছে রামেশ্বরম।
ক্রেতা যুগে রামেশ্বরম, দ্বাপরে পুরীর মন্দির।
হ্যাঁ হ্যাঁ,
কলিযুগের মন্দির কি রাম মন্দির না অন্য?
রাম মন্দিরই হবে, আমার মনে হচ্ছে রাম মন্দিরটাই হবে, একদম কারেক্ট, রাম মন্দিরটাই হবে আমার মনে হয়। আর তো কোনো মন্দির হচ্ছে না,
না, পরে হয়তো হতে পারে,
পরে আর কবে হবে
কলিযুগের শেষ অন্ত হয়ে যাওয়ার পরে,
সেটা আলাদা কথা, হয়তো বিরাট কিছু হতে পারে, সেটা বলতে পারছি না। তবে এখন যা টার্গেট করছি আমার মনে হয় যে রামলালার মন্দিরটাই
মানে কলিযুগের মন্দির।
কলিযুগের মন্দির।
কিন্তু গুরুদেব, আজকে ভবিষ্য মালিকা যিনি লিখে গেছেন, একজন সন্ত স্বামী অচ্যুতানন্দ তাদের মধ্যে শ্রেষ্ঠ।
হ্যাঁ
উনি আজকে 500-600 বছর আগে যে বই লিখে গেছেন এবং বাস্তবিত হতে চলেছে শুধু নয়, বাস্তবিত অনেক কথা মিলেছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই ভবিষ্য মালিকা অনুযায়ী 2032 সালে নতুন করে পৃথিবী আবার নতুন করে রাজকার্য তৈরি হবে এবং 28-29 সালের মধ্যে সব শেষ হয়ে যাবে, বিনাশ হয়ে যাবে।
তৈরি হবে। হ্যাঁ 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 হ্যাঁ, বিনাশ বিনাশ,
তো কলি মানে নিশ্চয়ই আমার মনে হয় জন্ম হয়ে গেছে, সে অলক্ষ্যে কোনো জায়গায় গোপন করে আছে, সময় মতন সে নিশ্চয়ই বেরোবে। আমরা হয়তো কে বাঁচবো কে মরবো জানি না, তবে আমরা খুব ভাগ্যবান যে হয়তো তাদের দেখা আমরা পাবো।
এটা তো বটেই, 100 বার 100 বার 100 বার 100 বার। এখন হনুমানজি প্রকট হচ্ছেন, এখন রাবণ বা বিভীষণ প্রকট হচ্ছেন, এখন এরা শূর্পণখা, প্রকট হচ্ছেন, লবকুশ প্রকট হচ্ছে।
হ্যাঁ,
এখন এগুলো আমি তো জানি না, এখনো যা শুনছি তাই বলছি। এরা প্রকট হচ্ছেন আস্তে আস্তে।
অশ্বত্থামাকেও দেখা যাচ্ছে।
অশ্বত্থামা তো আগে থাকতেই দেখা গেছে, ওকে অনেকেই দেখেছে। হ্যাঁ, অশ্বত্থামা দেখেছে অনেকে।
আচ্ছা গুরুদেব, আজকে রাম মন্দির নিয়ে আমরা সবাই আশায় রইলাম।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ভারতবর্ষের সনাতনী ধর্মের নতুন করে উত্থান হতে চলেছে। আশা করি পরবর্তীকালে হয়তো আমাদের ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র ঘোষণাও হবে।
না হয়ে যাবে, এইবারই করে দেবে।
না, আমার মনে হয় ইলেকশনের পরে, 2024 ইলেকশনের পরেই হয়তো হবে।
যাই হোক, মানে হয়ে যাবে, হিন্দু রাষ্ট্র হয়ে যাবে, আর কোনো ব্যাপার নেই।
এবং এতে শুধু হিন্দু নয়, এই মন্দিরে মুসলমানরাও খুব পার্টিসিপেট করছে, অনেক টাকা তারা ডোনেশনও দিয়েছে এবং তারা চায় এই রামলালার মন্দির সুন্দরভাবে প্রতিষ্ঠা হোক।
হ্যাঁ, দিয়েছে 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 দিয়েছে। হ্যাঁ, সেটা তো করছে,
এবং তারা বলছে আমাদের পূর্বপুরুষই হচ্ছে রাম, তারা এটা স্বীকার করে মেনে নিয়েছে।
হতে পারে, না হওয়ার কোনো কারণ নেই।
আচ্ছা গুরুদেব, আজকে এখানেই শেষ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রণাম।
প্রণাম গুরুদেব।